হঠাৎ সাব্বির রহমানের পোস্ট, কি কারণে হঠাৎ ফেসবুকে পোস্ট করলেন সাব্বির রহমান? দর্শক, সাব্বির রহমান এমন একজন প্লেয়ার যে কিনা কোনো কারণ ছাড়া ফেসবুকে পোস্টই করতে পারে না। কিছু একটা হয়েছে বলেই ফেসবুকে একটি পোস্ট করেছেন তিনি। এই পোস্টের কোনো উত্তর খুঁজে পাচ্ছেন না দর্শকরা। সবাই অবাক হলেন কি কারণে এমন একটি বাজে পোস্ট করলেন সাব্বির রহমান। আজকে জানাবো সাব্বির রহমানের এমন বাজে পোস্ট করার কারণ কি হতে পারে। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ, যেখানে টি টোয়েন্টি স্কোয়াডে থাকার সম্ভাবনা ছিল হার্ডহিটার সাব্বির রহমানের এবং তিনিও দলে ফেরার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। কিন্তু নির্বাচকরা শেষ পর্যন্ত সাব্বির রহমানকে আর দলে রাখেন নাই। তাকে বাদ দিয়েই আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছেন তিনি। এই স্কোয়াড ঘোষণার কয়েক ঘন্টা পর একটি ফেসবুকে পোস্ট করেন সাব্বির রহমান, যেখানে তিনি লিখেন একেবারেই জোকার। তার পোস্টের জবাব অনুযায়ী বোঝা যাচ্ছে যে দলটি আয়ারল্যান্ডের বিপক্ষে ঘোষণা করা হয়েছে এই দলটিকে নিজে পছন্দ করতে পারছেন না এবং দলটিকে জোকার হিসেবেও পরিচিত দিয়েছেন। তার বর্তমান স্ট্যাটাসে এটাই বোঝা যায়। দর্শক, সাব্বির রহমান কোনো কারণ ছাড়া ফেসবুকে পোস্ট করে না, এটা অনেকেরই জানা, এটা অজানা কোনো কথা নয়। দর্শক, সাব্বির রহমানের এমন পোস্ট আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।